হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি গ্রাম বাংলার বিখ্যাত একটা রেস্টুরেন্টে রাত 10টা। এখানে আসার সময় রাস্তায় একটা প্রতারণার শিকার হয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এমএচ আলামিন নিউ ব্লগ। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চাটখিলতুন ফা ফা করি রওনা দিয়ে দিছি গ্রাম বাংলার বিখ্যাত ওই রেস্টুরেন্টে। গরিবের R15 ইয়ান লই ফা ফা করে চলে এসেছি পাম্পের ভিতরে। বাবুরে, এত দূরের রাস্তা যদি তেল ন লয়, এটা হত খাড়াই দিলে এটা ঠেলবো কি? জানা হলো একটা কথা শেয়ার করি, আমরা যারা বাইকার, যারা গাড়ি চলাই, আমরা গাড়ি একখান 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকা দি লই, কিন্তু এটা যে কোটি কোটি টাকা খাই গেলে আপনারা এটা জানেন নি? তো আপনারা তো বেক অবাক হয়ে গেছেন, এটা কেমনে কেন? এই যে একদিন হরে 2 দিন হরে 500 টাকা, 1000 টাকা তেল ঢুকার লাগে, 6 মাস হরে কয় লাখ টাকা, 1 বছর হরে কয় কোটি টাকা, আপনারা এবার হিসাব করিয়া এলাম। যাক, কথা আর বাড়াই লাভ নাই, আমরা ফা ফা করে রওনা দিয়ে দিছি প্রাণের শহর চাটখিল থেকে বিখ্যাত ওই রেস্টুরেন্টের উদ্দেশ্যে। ওর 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 আঙ্গর লগে শাকিল ভাই যে জোরে টান দিছে, আপনারা দেখছেন না, এটা ডরাই গেছে। হঠাৎ করে তো গরম হয়েছে। আচ্ছা যাক, আমরা এখন চলে এসেছি দশগিরিয়া বাজার, হাতের ডাইনে ঢুকে দিয়েছি বাসুন্দর রোড। বিশ্বাস যদি করেন আপনারা, অন জানের টাইমে যে একটা প্রতারণার শিকার হইম রাস্তা নয় দিন, আপনারা কই বুঝতে পারতেন না। ভিডিওগা দেখলে হয়তো কইতে নাইবেন, আপনারা বেক হয়তো কইবেন কিরে ইনু কিল্লা যায়, হঠাৎ করে প্ল্যান, হঠাৎ করে যাওয়া। ওর কইতে না কইতে চলে এসেছি, দেখছেন নি ভাই, ইনু প্রতারণার শিকার হইছি, আপনারা সরাসরি যে ভিডিও দিয়ে। আমরা যদি আগে জানতাম রাস্তার এই অবস্থা, আঙ্গরে 1 কোটি টাকা দিলে আমরা ইনু আইলাম। ভাই, আমরা দুই গাড়ি আইছি, দোনোটা গাড়ি খালো হড়ি লাগছিলাম, হরে দোনো গানা আমি কোন রকম জান বাঁচাই আন্ডে আন্ডে সামনে আনছি। আমরা রাস্তাঘাট দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কিন্তু গ্রাম অঞ্চলে যে অবস্থা ভাই, বুঝাইতে পারতাম না। এই যে আইছি এন্দি গাড়ি ঠেলে ঠেলে নিয়ে, এটার লগে এক খাদ আছে হুইরের মতো ভাই, এটার মাঝে যদি হড়ি লগে লগে শেষ, মরিয়ে গেছি। তো এভরিওয়ান, এই বিপদে তুই আমরা কেমনে কেমন উদ্ধার হয়েছি, আইজ জানার বেগিন খুলি কইও। তো দেখছেন নি বেক আর অবস্থা, হিসের অবস্থা হুরাই খারাপ, জুতা মুতা খুলি কি এক হুলস্থুল অবস্থা করিয়ে এলেছি আইজ। তবে এলাকার কোনো করে যদি যে সামনে হাইতাম ভাই, কি একটা অবস্থা করিয়ে লাইলাম কল্পনার বাইরে। তো ভাই ও বোনেরা, অনেক কষ্ট করে ঠেলাঠেলি করে গাড়ি দোনো নানি কোনো রকম খাড়া করাইছি। না উদ্দেশ্য কিছু কথা।
ভাই, বিশ্বাস যদি করেন ভাই, আমরা কোন জায়গায় যাইতে আছি? আমরা বাট্টা একটা বিখ্যাত মানে রেস্টুরেন্টের মতো এটা, ওই জায়গায় একটা খাইতাম যাইতে আছি। কিন্তু ইন্দি আইজে একটা প্রতারণার মাঝে শিকার হইছি। আপনারা যদি না দেন, বিশ্বাস করতেন না, রাতকের বেলা এলে আপনাদের সুন্দর করে দিতে মারতেছি। ইয়ে না, তারা বড়টা বাটা হোল তুয়া করে, ওনা আমরা তো না জানি চলি আইছি। ভাই, কি একটা বিপদের মাঝে উঠছি, আপনারা বুঝতে পারতেন না, হুন্ডা মুন্ডা ইয়ে না বেকেন খালো হইতে লাগছিল। এই স্থান আমরা গোস মারি এলেছি, ওনা তুককে ফ্যান ট্যান উঠে এলাইছি। যদি না উঠাইতাম, নিচে উড়ে দিলাম না, আমি আস্তে আস্তে টান টানি মানে এই মাথা টানছি।
দেখছেন নি আপনারা, গাড়িটা নিয়ে উড়ে হরানি হয়ে গেছি, কথা কইতে পারি না। আচ্ছা যাই হোক, এখন আমরা যাইতেছি বিখ্যাত রেস্টুরেন্ট, একটু সামনে রেস্টুরেন্টটি অবস্থিত। ভাই ও বোনেরা, সিবা সাবা গ্রামের ভিতরে এত hi fi VIP restaurant কল্পনার বাইরে। আচ্ছা যাই হোক, অন আমরা চলে এসেছি রজন ভাইয়ের চমলক্ষ রেস্টুরেন্ট। ওরো ওরো ভাই, আপনারা খেয়াল করছেন নি, রাইতের বাজে 10টা, ইনো এত যে মোটরসাইকেল সিরিয়াল, মনে হচ্ছে যে আল্লাহর রাস্তায় না। আইয়া দেরি না করি গরিবের R15 ইয়ান ফা ফা করি পার্কিং করিয়ে লাইতেছি। ওর পার্কিং করার সময় দিয়ে ওর সিসি ক্যামেরা লাগাইছে, বাহ বাহ। গাড়ির ভিতরে হতি থাকলে কোনো সমস্যা নাই, নিট টেনশন। মোটরসাইকেলের অবস্থা থেকে রেঞ্চেন নি, অন রাইতের 10টা এই অবস্থা, দিনে কি অবস্থা আপনারা তো বুঝতে না যে জুতা ইন খুলছি, আর পরে যে হ্যাঁ টেক লাগ যাইয়া জুতা ইন হানা দিন অন জুতা ইন আতলে আন্দার সামনে একটা দুঃখ প্রকাশ করতে আছে। ওর রেস্টুরেন্টের মালিক রজন ভাই আদিগরে নিয়ে আসে। আচ্ছা যাই হোক, আত বই দুই গোসল করে আন্দার সামনে চলে এসে দেখছি। তো রেস্টুরেন্ট ইনো কেমনে কেমনে আইবেন, আঁই অনে জানো করে হুরা লোকেশনটা কইও। আসলে চাটখিল তুন আইছি, সহজে লোকেশনটা হচ্ছে প্রথমে চাটখিল থেকে দশগিরি বাজার, দশগিরি থেকে বাইসুন্দর বাজার, বাইসুন্দর বাজার থেকে লইধারা মন্টুর বাজার। তারপর ওখান থেকে একটা রোড ঢুকছে গ্রামের ভিতরে, রাজন ভাই রেস্টুরেন্ট কইলে বাকি দিয়ে দিবে। তো দোকানের নাম হচ্ছে C heaven food corner. তাদের অনেক অনেক ফুড আইটেম আছে। আমি, রুহুল ভাই, শাকিল ভাই, আরো একজন আছে। তো আমরা চারজন আজকে আপনার পিছনে চলে যাবো, পিছনের পরিবেশটা আপনাদেরকে দেখাবো। আত্তুন কেরম লাগছে এটা কইতে পারতে না, আত্তুন হুড়াহুড়ি ভালো লাগছে, কারণ ঘরোয়া পরিবেশ সেরকম। এদের এটা এত বিখ্যাত কেন, এত এত মানুষ এখানে কেন আসে? খাওয়ার মান খুবই ভালো, কিন্তু দামটা খুবই অল্প। আপনারা বেক আঙ্গুর কইবেন যে হাগুন আমরা চাটখিলে তো যে রেস্টুরেন্টে হালাই থুই এনো কিনলে আইছি। ভাই, খাওয়া বড় কথা না, এরকম জায়গা আসলে খুব ভালো লাগে। চিকেনে প্রচুর তেল, তেলগুলো এখন কিভাবে নিব দেখ। ভিডিওটি এখানে শেষ, like comment share করে পাশে থাকবেন, ভালোবাসা পাবেন। আল্লাহ হাফেজ।